ভাবুন তো, এমন একটা যুদ্ধ বিমান যেটা চোখের সামনে উড়ে যায় কিন্তু আপনি বুঝতেই পারেন না, যেটা এত দ্রুত, এত গোপন, এত ভয়ঙ্কর যে শত্রু চোখ বন্ধ করলেই সে আর বেঁচে নেই। এটা কোনো সাধারণ বিমান নয়, এটা শব্দের থেকেও বহুগুণ দ্রুত। এটা এমন এক রহস্য যাকে কেউ দেখতে পারে না, ধরতে পারে না, এমনকি শব্দও শুনতে পারে না। আজ আমি আপনাকে এমন এক যুদ্ধ বিমানের গল্প বলবো যেটা রাডারে ধরা পড়ে না, শব্দ থেকে দ্রুত চলে আর একাই বদলে দিতে পারে গোটা Juddher Itihash. এর নাম S R seventy two Dark Star. হ্যাঁ, এটাই সেই বিমান যেটা আমেরিকার সবচেয়ে গোপন, সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। একবার আকাশে উঠলে কেউ জানে না সে কোথা থেকে এলো আর কোথায় গেল। উনিশশো ষাট সালের মে মাস, আমেরিকার এক গুপ্তচর বিমান সোভিয়েতের রাডারে ধরা পড়ে, তারপর গুলি খেয়ে ভূপাতিত হয়। এই ঘটনা আমেরিকার চোখ খুলে দেয়। তারা বুঝে ফেলে আগামী যুদ্ধ হবে গোপন প্রযুক্তির যুদ্ধ। তখন থেকেই শুরু হয় এক ভয়ঙ্কর জন্ম, এক রহস্যময় অস্ত্র তৈরির পরিকল্পনা যাকে কেউ দেখতে পারবে না, ধরতে পারবে না, থামাতেও পারবে না। অনেকে এই বিমানের নাম শোনে শুধুমাত্র সিনেমায়, কিন্তু সিনেমার ছবি ছিল কেবলমাত্র ছায়া। বাস্তবে এস আর সেভেন্টি টু ছিল তার চেয়ে ভয়ঙ্কর, আরও নিঃশব্দ, আরও দ্রুত। এই বিমান বানাতে খরচ হয় প্রায় দুই হাজার কোটি টাকা, কিন্তু তারা বানায়নি শুধু একটি বিমান, তারা বানিয়েছে ভবিষ্যতের একটা অদৃশ্য ঘাতক ভূত। এস আর সেভেন্টি টু এর গতি প্রায় ঘন্টায় সাত হাজার চারশো কিলোমিটার। মানে আপনি যখন ঘুমিয়ে পড়বেন, সে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত উড়ে গিয়ে শত্রুর ঘাঁটিতে আঘাত করছে আর নিঃশব্দে ফিরে এসেছে, কিন্তু কেউ টের পায়নি। পৃথিবীর সব বিমানকেই তো রাডারে ধরতে পারে, কিন্তু এই বিমানকে কেন কেউ ধরতে পারে না? এর গায়ে এমন এক প্রলেপ দেয়া আছে যা রাডারের চোখে ধুলো দেয়, রাডারের তরঙ্গ একে স্পর্শ করতে পারে না। এর ইঞ্জিন থেকে কোনো গরম বাতাস বা ধোঁয়া বের হয় না, তাই শত্রু যদি তাপ ধরেও খুঁজতে চায় তাও সম্ভব না, তাপ বের হয় না বললেই চলে। এটি যখন শব্দের গতি চেয়ে বেশি দ্রুত যায় তখন অন্য বিমানের মতো বিস্ফোরণ বা বোম শব্দ করে না। চুপচাপ আকাশের বুক চিরে সে চলে এক অদৃশ্য হয়ে। অনেকে ভাবে এস আর সেভেন্টি টু শুধু নজরদারি করে, না, এটা পারমাণবিক বোমা বা সাধারণ কোনো শক্তিশালী অস্ত্র একসাথে বহন করতে পারে। এমনভাবে শত্রুর মাথার উপর হাজির হয় যেন কোনো অদৃশ্য ভূত এসে তাদের শেষ করে দিয়ে গেল। এই বিমান শুধু আমেরিকার জন্য, কোনো মিত্র দেশকে এটা বিক্রি করা হয় না, কারণ এটা তাদের সবচেয়ে বড় গোপন অস্ত্র। একটা এস আর সেভেন্টি টু দিয়ে তারা একটি দেশের ঘাঁটি, রাডার, বিদ্যুৎ কেন্দ্র সব ধ্বংস করে দিতে পারে। তাই তারা এটা কারো হাতে তুলে দেয় না।
তাহলে কি এই বিমান শুধু কল্পনা? না, এই বিমান একটি গোপন প্রকল্পের অংশ। সরকার স্বীকারও করে না, আবার অস্বীকারও করে না। বিশেষজ্ঞরা বলছেন এই বিমানের পরীক্ষামূলক উড্ডয়ন ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে এটি পুরোপুরি যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে। এমন একটা অস্ত্র যদি তৈরি হয় যেটা দেখা যায় না, ধরা যায় না, আর যখন চায় তখন শত্রুকে মেরে ফেলতে পারে। এরকম বিমান যদি কোনোদিন ভুল মানুষের হাতে পড়ে তখন কি হবে? যদি কেউ এটাকে ব্যবহার করে নিরীহ মানুষের উপর, তখন তো কেউ টের পাবে না কে মারলো, কোথা থেকে এলো, কেমন করে এলো। শত্রু থাকুক বা না থাকুক, আকাশের উপর এমন অদৃশ্য ভয় ঘুরে বেড়ায় যেটাকে কেউ থামাতে পারে না। তখন কি আমরা আসলেই নিরাপদ, নাকি এই নিঃশব্দ বিমান এক নতুন ভয় নিয়ে আসবে? এমন এক অস্ত্র যা কোনো শব্দ নেই, রূপ নেই, শুধু আছে ধ্বংস আর ভয়। ভাবুন তো, একটা বিমান যার কোনো রূপ নেই, শব্দ নেই, তাপ নেই, শুধু আছে নিঃশব্দ ধ্বংস। এটা কোনো সাধারণ বিমান নয়, এটা ভবিষ্যতের ভয়ঙ্কর ভূত। S R seventy two Dark Star শত্রুরা দেখার আগেই হার মেনে নেয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।